সামনেই গরমকাল এবং আমরা মহিলারা প্রত্যেকেই কিন্তু সাজতে খুব ভালোবাসি। সে অফিস যারা যায়, অফিস যাত্রীরাই বলুন বা হাউস ওয়াইফরাই বলুন, আমরা মহিলারা বরাবরই সাজতে খুব ভালোবাসি। আর আমাদের ভূষণই কিন্তু আমাদের একটা ঐতিহ্য বলবো বা আমাদের পরিচয় হতে পারে। চলে এসেছি এমন একটা জায়গা যেটা অনেকেই খুব পছন্দ করবে, স্পেশালি মহিলারা তো ভীষণ পছন্দ করবে, কারণ সামনেই গরমকাল আর আমরা রয়েছি মধ্যমগ্রামের শাড়ি প্যালেসে। জেনে নেব এখানকার ভ্যারাইটেবল শাড়ি, চুড়িদার এবং অন্যান্য কালেকশনের ব্যাপারে। নমস্কার দিদি, আপনার নাম?
নমস্কার, পারমিতা।
আচ্ছা, সামনেই গরমকাল, গরমকালের জন্য এবার অনেকেই রয়েছে, আমি যেমনি ব্যক্তিগতভাবে শাড়ি পরতে ভীষণ ভালোবাসি, অনেকেই রয়েছে যারা রেগুলার অফিস যায় শাড়ি পরে, তাদের জন্য কি এরকম কোনো শাড়ি আছে?
হ্যাঁ, অবশ্যই। তুমি কটন তো আছেই, আমাদের বাঙালিদের সবচেয়ে ফেভারিট জিনিস। কটনের মধ্যে ভ্যারাইটি তুমি পেয়ে যাবে, আজরাক বলো, মলমল বলো, বাগরু বলো। তাছাড়াও আমাদের এখন নতুন আছে মল কটন, যেটা আমাদের একদম মানে আমাদের বাংলার হাতের খুব ফাইন সুতোর একটা সুন্দর শাড়ি বেরিয়েছে, যেটা গরমে সবচেয়ে বেস্ট।
আমরা কি একটু দেখতে পারি?
অবশ্যই।
যতক্ষণ উনি যাচ্ছেন আমি আমাদের দর্শককে বলবো আমাদের ক্যামেরাতে চোখ রাখতে।
এটা হচ্ছে মল কটন, ঠিক আছে?
খুবই সুন্দর কিন্তু শাড়িটা।
হ্যাঁ, এটা খুবই সুন্দর কোয়ালিটি, কারণ এটা খুবই হালকা, লাইট ওয়েট, তার সাথে গরমে পরে খুবই আরাম পাবে। এই ধরনের বিভিন্ন ডিজাইন আছে, এটা আছে স্ট্রাইপের উপর আছে, বিভিন্ন শেডের উপর আছে। আমি একটা কোয়ালিটি দেখালাম। এছাড়াও তো খাদি আমাদের আছেই। আমাদের খাদির উপর তো বিভিন্ন ধরনের স্টকের ব্যাপার থাকে, বিভিন্ন রকম ডিজাইন থাকে, বিভিন্ন কোয়ালিটি থাকে। এবার যে যেমন পছন্দ করে নেবে। তাছাড়াও ভাগলপুরির উপর ডিপেন্ড আছে। ভাগলপুরি শাড়িগুলো পরে তুমি গরমকালে খুবই আরাম পাবে। যারা অফিস রেগুলার যাতায়াত করে তাদের জন্য বেস্ট।
আমরা একটা ভাগলপুরি শাড়ি কি দেখতে পারি?
এইগুলো যেমন ভাগলপুরির উপরে ডিজিটাল প্রিন্ট আছে, ঠিক আছে।
আচ্ছা,
এটা যেমন, এগুলো লাইট ওয়েট, গরমে পরে আরাম। এইটাও যেমন আছে চান্দির উপরে। এইগুলো হচ্ছে বিভিন্ন চান্দি, এগুলো হালকা এবং পরে আরাম গরমকালে।
এটা কি বললেন? আচ্ছা,
এ ধরনের বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ধরনের শাড়ি আছে, খাড্ডি আছে, ফ্যান্সি আছে, এই যে সেমি বাপ্তা আছে, এগুলো খুবই লাইট ওয়েট।
প্রাইস রেঞ্জ কিরকম?
এখানে তোমাকে যেগুলো দেখেছি সব 1250-এর মধ্যে আছে। আমাদের 600 থেকে 1250-এর মধ্যেই তোমাকে আমি দেখিয়েছি।
মানে বেশ রিজনেবল।
হ্যাঁ, রাফ ইউজের জন্য, ডেইলি প্যাসেঞ্জারের জন্য, সবসময় সবাই পরার জন্য ঠিকঠাক।
আর আমরা এটাও জানি যে এখানে আমরা দেখতে পাচ্ছি, আমি ক্যামেরাটা একটু প্যান করে নিতে বলবো, যে শাড়ি ছাড়াও কিন্তু অন্যান্য চুড়িদার বা কুর্তি সবই পাওয়া যায়।
কুর্তি তুমি বিভিন্ন রকম পেয়ে যাবে, MMMG, chilli, সানা, বিভিন্ন ধরনের। কটনটাকেই বেস করে বেশি করে কুর্তিটা ইউজ করে যেহেতু সবাই, আমরাও কটনটাকেই বেস করি বেশি।
আমি একবার প্যান করে নিতে বলবো। আমরা দেখতে পাচ্ছি এখানে, আমরা শাড়ি তো দেখলাম, আমি কুর্তিও এখানে দেখতে পাচ্ছি। এখন বোধহয় এই স্লিভলেসটা সব থেকে বেশি চলছে, গরম আসছে বলে। এরকম আরও আরও নতুন জিনিস এবং তথ্য পেতে গেলে চোখ রাখতে হবে কিন্তু Times Bangla য়।